আমার গণিত পঞ্চম শ্রেণি। আজকে আমরা এই বইয়ের 207 পৃষ্ঠায় কিছু সমস্যা দেওয়া আছে, গাণিতিক সমস্যা। এখানে 8টি সমস্যা আমি দেখতে পাচ্ছি, এই 8টি সমস্যা সমাধান করব। এই 8টি সমস্যাই আছে ঐকিক নিয়মের উপর। ঐকিক নিয়মের যে বিষয়বস্তুটা আমরা গত ক্লাসে শিখেছি তার উপর ভিত্তি করে এই সমস্যাগুলি দেওয়া থাকবে বলে আশা করছি। আমরা গত ক্লাসে কি শিখেছিলাম? আমরা গত ক্লাসে শিখেছিলাম যে ব্যস্তানুপাতিক সম্পর্ক। ব্যস্তানুপাতিক সম্পর্ক কি? দুটো রাশি দেওয়া থাকবে, একটা রাশি কমে গেলে আর একটা রাশি বেড়ে যাবে, একটা রাশি বেড়ে গেলে অপর রাশিটা কমে যাবে। এটাকেই বলা হয় ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো এই ব্যস্তানুপাতিক সম্পর্কের উপর ভিত্তি করে ঐকিক নিয়মের কিছু অঙ্ক আজকে আমরা দেখব, বুঝব এবং সমাধান করার চেষ্টা করব। এক দাগের সমস্যায় সবাই চলে আসো, বইয়ে এক দাগের সমস্যায় নজর দাও। এক দাগের সমস্যাটা আমার সাথে সাথে সবাই মনে মনে পড়ো। কি আছে? 21 জন লোক একটি পুকুর খনন করতে শুরু করে। 21 জন লোক একটা পুকুর খনন করতে শুরু করে। 40 দিনে পুকুর খননের কাজ শেষ করবে বলে ঠিক করলো, কিন্তু 7 জন লোক অসুস্থ হয়ে পড়ায় পুকুর খননের কাজটি কতদিনে শেষ হবে? 7 জন লোক অসুস্থ হয়ে পড়লো। তাহলে 21 জন লোক ছিল। দেখো এক দাগের সমস্যা, সমাধানটা কিভাবে করতে হবে পুরো সমাধানটা দেখে নাও। প্রথমে ছিল 21 জন লোক, 21 জন লোকের কাজ করার কথা ছিল, কিন্তু সেক্ষেত্রে আমরা দেখলাম 21 জন লোক কাজটা করতে পারছে না, 7 জন অসুস্থ হয়ে গেল। তাহলে সেই 7 জনকে বাদ দিতে হবে আমাকে। বাদ দিলে কতজন থাকে দেখো তো, 7, 14 জন থাকে না? এবার এই সমস্যাটি পড়ার পরে আমরা ছকে যাব। ছকটা কিভাবে করতে হয়, ছকের কথা মনে আছে সবার? সমস্যা পড়ার পরে আমাদের ছক তৈরি করাটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। ছকটাকে খাতায় এইভাবে তৈরি করবে সবাই। ছকের মধ্যে আমরা দুটো জিনিস পাবো। ছকে পাবো দুটো রাশি। রাশি দুটো কি কি? যে 21 জন লোক 40 দিনে কাজটি শেষ করতে পারবে, অর্থাৎ লোক এবং দিন দুটো। এইখানে লেখো, এখানে লোক বলতে জন লিখতে পারো, জন আর হচ্ছে আর একটা হচ্ছে দিন, এই দুটো রাশি এরকম খাতায় রাফে করে নেবে, জন এবং দিন। এবার তার মধ্যে বাম পাশে কোনটাকে রাখবো, ডান পাশে কোনটাকে রাখবো, এটা আমরা প্রশ্নটা পড়ে বুঝতে পারবো। প্রশ্নতে বলেছে, শেষে চলে আসো, পুকুর খননের কাজটি কত দিনে শেষ হবে? উত্তর চেয়েছে কত দিনে, তাহলে দিনটা হবে ডান দিকে আর জনটা থাকবে তাহলে কোন দিকে? বাম দিকে। এবার প্রথমে বলেছে যদি 21 জন কাজ করতো তাহলে 40 দিন সময় লাগতো, কিন্তু 7 জন তো অসুস্থ, তাহলে কাজ করেছে আলটিমেটলি কতজন?
14 জন। এই 14 জনে কাজ করলে কতদিন সময় লাগবে? এই হচ্ছে আমার ছক। এই ছকটাকে যদি আমরা ঠিক ঠিকভাবে তৈরি করতে পারি তাহলে আমাদের এইবার সমাধানে গেলে আর কোনো রকম কোনো সমস্যা হবে না। তাহলে এইবার এই ছকটাকে এখান থেকে আমি মুছে দিচ্ছি, তোমরা এর নিচে চলে যাও। ছকটাকে ছোট করে ডান পাশে আমি আবার লিখে দিচ্ছি, ছকের মতো না করে এইভাবে লিখে দিলাম। দেখো, 21 জন 40 দিনে করতে পারবে আর 14 জন কত দিনে করতে পারবে? উত্তরে আমার আসতে হবে 21 জন, লিখে লিখে করতে হবে। 21 জনে কাজটি করে 40 দিনে, 40 দিনে। 21 জনে কাজটি করে কত দিনে? 40 দিনে। আচ্ছা, 21 জন কাজ না করে যদি একা একা কাজটি করা হয় তাহলে কি কাজটি আরো তাড়াতাড়ি শেষ হবে না আরো দেরি করে শেষ হবে? অর্থাৎ এখান থেকে এখানে আসলাম, বাড়লো না, দিন সংখ্যা কি বাড়লো না কমলো? 21 জন 40 দিনে করতে পারবে, একজন করলে কম দিনে করবে না বেশি দিনে করবে? তাহলে বাড়লো, বাড়লে কি হয়? গুণ হয়। বাড়লে কি হয়? জোরে বলবে, বাড়লে গুণ হয়। কত দিয়ে গুণ হবে? যেখান থেকে একে এসেছি সেটা দিয়ে গুণ হবে। এই 40-এর সাথে 21 দিয়ে গুণ হয়ে যাবে। এখানে দিনে লিখে দেব, এই এত দিনে হবে। এখানে একটা ব্র্যাকেট দিলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা, একজনে যে কয়দিনে করে, 14 জনে কাজ করলে তার থেকে কম দিনে হবে না বেশি দিনে হবে? তুমি একা একা কাজ করলে তোমার এতদিন সময় লাগবে। তুমি যদি একা না করে 14 জনে একসাথে করো তাহলে আরো কম দিনে হবে না বেশি দিন লাগবে? কম দিন লাগবে। তাহলে 14 জনে হলে কি হলো? কমে গেল। তাহলে এখানে লিখবো কম, কম হলে কি হয়? ভাগ হয়। তাহলে কার সাথে ভাগ করব? একজনের যে কয়দিন লাগতো তার সাথে ভাগ করব, একের থেকে যাতে যাচ্ছি তাই দিয়ে ভাগ করব। এবার হলো এক থেকে যেখানে যাচ্ছি সেটা দিয়ে ভাগ করব। কমে গেছে বলে ভাগ করলাম, এখানে কমে গেল। একা একা করলে যতদিন লাগতো 14 জনে করলে তার থেকে কম দিন লাগবে। তাহলে এবার এখানে 21কে 7 দিয়ে কাটলে 3 হয়, 7 দিয়ে কাটলে 2 হয়, 2 দিয়ে 40কে কাটলে 20 হয়। তাহলে 3 20 60 দিন। কতদিনে সময় তারা কাজটি করতে পারবে? 60 দিনে। যদি 21 জনই কাজ করতো 40 দিনে শেষ হয়ে যেত, কিন্তু 7 জন অসুস্থ হয় কাজ করেছে মাত্র 14 জনে। 14 জনে কাজ করার জন্য তাদের আরো বেশি সময় লেগে গেল। 21 জনের থেকে 14 জন কম, তাহলে এই যে কমে গেল। আর 40 থেকে 60 দিন লাগবে, এটা বেড়ে গেল। তাহলে এই জন্য এটাকে ব্যস্তানুপাতিক সম্পর্ক বলছি। এখানে 60 দিন সময় লাগবে, উত্তর আসবে 60 দিন। এবার অসুস্থ হয়ে পড়ায় পুকুর খনন কাজটি কতদিন শেষ হবে? উত্তর কি হবে? উত্তর হবে পুকুর খনন কাজটি 60 দিনে পুকুর খনন কাজটি 60 দিনে শেষ হবে। পুরো কথাটা লিখে নাও উত্তরে। পুকুর খনন কাজটি 60 দিনে শেষ হবে। তাহলে আমরা একটা ঐকিক নিয়মের ব্যস্তানুপাতিক সম্পর্কের ভিত্তিতে যদি অঙ্ক থাকে, এই জায়গাটার উপর আমাদের নজর রাখতে হবে। ছকটা কিন্তু আগের মতোই হবে। সরল সম্পর্কে ছক যেমন ছিল এখানেও ছকটা তেমনই হবে। পার্থক্য কোথায় হবে? এই 21 থেকে একে আসলে বাড়লো না কমলো, এইটা আমাদের নজর রাখতে হবে। বাড়লো বলেই গুণ হলো, কমলো বলে ভাগ হলো। আর এখানে আমরা ব্যস্তানুপাতিক কিভাবে বুঝলাম? এই যে দিন যদি জন যদি কমে যায়, দিনটা তখন বেড়ে যাচ্ছে। আবার এখান থেকে জন যখন বেড়ে যাচ্ছে, দিনটা তখন কমে যাচ্ছে। এই সম্পর্ককে বলা হয় ব্যস্তানুপাতিক সম্পর্ক। দুই দাগের সম্পর্কটা পড়ি, দেখি সমস্যাটি পড়ো। একটি পুতুল তৈরির কারখানায় এক ডজন পুতুল তৈরি করতে চারজন লোকের 12 দিন সময় লাগতো। বেশি উৎপাদনের জন্য আরো দুজন লোক কাজে নিয়োগ করা হলো। এখন এক ডজন পুতুল তৈরি করতে কতদিন সময় লাগবে? আগের থেকে কত কম সময় লাগবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যা। দেখা যাক এর ছক এবং সমাধান কিভাবে করতে হয়। সমস্যাটি পড়ার পর আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ছক তৈরি করা। সমস্যায় বলেছে যে কতদিন সময় লাগবে, তাহলে দিনটা আসবে ডান পাশে, জন বাম পাশে, দুটো রাশি জন এবং দিন। তাহলে চারজন যদি 12 দিনে করতে পারে, ছয়জন কতদিনে করতে পারবে? কারণ কি আমি চারজনের সাথে আরো দুইজন লোক বেশি নিয়োগ করেছি। তাহলে এবার ছক পেয়ে গেলাম চারজন 12 দিনে, ছয়জন কত দিনে? তাহলে এবার এখানে লিখি, চারজন লোকের সময় লাগে 12 দিন, চারজনের কতদিন সময় লাগে? একজন লোকে যদি কাজ করে তাহলে কি আরো অল্প দিনে হবে না বেশি দিন লাগবে? তাহলে বেশি দিন লাগবে বলে আমরা গুণ করব। 4-এর থেকে 1-এ এসেছি, তাই 4 দিয়ে গুণ করেছি, 12 গুণ 4 দিন। আবার একজন লোকের যে কয়দিন সময় লাগে, এই যে এই কয়দিন সময় লাগে, ছয়জন লোকে কাজ করলে তার থেকে কম সময় পারবে না বেশি সময় লাগবে? কম হলে ভাগ হবে। কতর সাথে ভাগ হবে? এই 12 গুণ 4-এর সাথে ভাগ হবে, কারণ এটা একজন লোকের লাগতো। এই একজন লোকের যতদিন লাগবে, ছয়জন লোকের তার 6 ভাগের 1 ভাগ সময় লাগবে। এবার 2 দিয়ে কাটলে কত হচ্ছে? 2 দিয়ে কাটলে, আচ্ছা 6 দিয়ে কাটলে 2 হয়, এই 2-এর সাথে 4 গুণ করলে 8 হয়, তাহলে 8 দিন সময় লাগবে। তাহলে আগে লাগতো কতদিন? চারজন লোকে কাজ করলে 12 দিন সময় লাগতো, আর এখন লাগছে কতদিন? 8 দিন। তাহলে সময় কম লাগছে। কত কম লাগছে? 12 থেকে 8 বিয়োগ করলে 4 দিন কম লাগছে। এবার উত্তর কি হবে? এখন এক ডজন পুতুল তৈরি করতে 8 দিন সময় লাগবে। আর কি আগের তুলনায় 4 দিন কম সময় লাগবে। এইখানে তোমার এই বিয়োগটা করে দেখাতে হবে। পরীক্ষার খাতায় বিয়োগটা যদি না থাকে আমি কিন্তু 1 নম্বর কম দিয়ে দেবো সবাইকে। এই যে এই জায়গাটা মনে থাকবে। তাহলে দুই দাগের সমস্যাটি সমাধান কৌশল আমরা শিখলাম, কোনো কঠিন বিষয় না, একই রকম। তিন দাগে আসো।
তিন দাগে বলছে যে আমাদের স্কুলের একটা ঘর তৈরি করতে 8 জন মিস্ত্রির 1 মাস সময় লেগেছে, এইরকম আর একটা ঘর 24 দিনে শেষ করতে মোট কতজন মিস্ত্রি লাগবে, আরো কতজন মিস্ত্রি কাজে লাগাতে হবে। তাহলে দেখো দুটো রাশি পাচ্ছি এখানে, 8 জন মিস্ত্রি 1 মাস সময় মানে 30 দিন, অর্থাৎ জন এবং দিন একই রকম ভাবে হচ্ছে। তাহলে এইখানে আমাদের ছকটা তৈরি করতে হবে। তাহলে এখানে দেখো কি চেয়েছে, কতজন মিস্ত্রি লাগবে, জন চলে যাবে ডান দিকে আর দিন চলে আসবে বাম দিকে। ঠিক দুই দাগের অঙ্কটাতে ছকে আমরা যা যা লিখেছি তার উল্টোটা হবে। তাহলে আমরা দেখব ছক এবং তার সমাধান। তাহলে তিন দাগের সমস্যাটির ছক কি? দিন এবং জন। 30 দিনে কাজটি শেষ করতে 8 জন মিস্ত্রি দরকার হয়, 24 দিনের মধ্যে কাজটি শেষ করতে গেলে কতজন শ্রমিক দরকার হবে বা মিস্ত্রি দরকার হবে? তাহলে আমরা সমাধানে চলে আসি। 30 দিনে করতে পারে 8 জনে, একদিনের মধ্যে যদি পুরো কাজটা শেষ করে ফেলতে হয় তাহলে কি ওই 8 জনে পারবে না আরো বেশি জন লাগবে? ধরো একটা কাজ 30 দিনে করতে পারবে, তোমরা 8 জন মিলে কাজটা করছো, আমি বললাম না 30 দিন না, একদিনের মধ্যে শেষ করে ফেলো, তাহলে কি আরো লোক বাড়াতে হবে না কমাতে হবে? আরো মানে অনেক লোক লাগবে তো, একদিনের মধ্যে শেষ করে ফেলতে হবে তো। তাহলে এইদিকে এইখানে একে আসলে জনটা বাড়াতে হবে, তাই গুণ করে দিলাম কত, এই 30 দিয়ে এই 8কে। আচ্ছা, এই একজনে যে কয়দিনে করতে পারে, এই সরি একদিনের মধ্যে হলে যে কতজন লোক লাগবে, যদি আমি একদিনে না করে বলি 24 দিন ধরে করো তাহলে আরো কম লোক লাগবে, অনেক সময় পাচ্ছি তো হাতে। তখন 24 দিয়ে ভাগ করলাম। এবার 8 দিয়ে কাটলে 3 হয়, 8 দিয়ে কাটলে 3 হয়, 3 দিয়ে কাটলে 10 হয়, তাহলে 10 জন পারবে। যদি ওই কাজটা 30 দিনে না করে আমরা 24 দিনের মধ্যে শেষ করতে চাই তাহলে আমাদের 10 জন লোক দরকার হবে। কতজন লোক দরকার হবে? 10 জন। কিন্তু তোমার হাতে আগে কতজন লোক ছিল? 8 জন। 8 জন তো ছিল, তাহলে তোমার 10 জন লাগবে, এক্সট্রা কতজন লোক আনতে হবে? 10 বিয়োগ 8 2 জন। 8 জন তো এই ঘরে ছিল, আমার লাগবে 10 জন, তাহলে আর কয়জন আনবো? আর দুজন আনবো। এবার উত্তরে চলে আসি, 24 দিনে কাজ করতে 10 জন মিস্ত্রি দরকার হবে, আরো 2 জন মিস্ত্রি কাজে লাগাতে হবে। এই উত্তরটা কিন্তু দুটো করে পার্ট রয়েছে। তাহলে 24 দিনে কতজন মিস্ত্রি লাগবে মোট, আর কতজন অতিরিক্ত মিস্ত্রি লাগবে? তাহলে 10 জন লাগবে আমার মোট, 8 জন ছিল, আরো 2 জন অতিরিক্ত লাগবে। যাব 4 দাগের অঙ্কে। বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য 200 জন শিক্ষার্থীকে স্কুলে রাখা হয়। কিসের জন্য? বিজ্ঞান প্রদর্শনীর জন্য। তাদের জন্য 10 দিনের খাবার মজুদ ছিল। 200 জনের 10 দিনের খাবার মজুদ ছিল। তাহলে এখানে রাশি কি কি পেলাম? জন, দিন, খাবার মজুদ রয়েছে। আরো 50 জন শিক্ষার্থী ওই স্কুলে থাকতে এলো, আরো 50 জন চলে আসলো। তাহলে ওই মজুদ খাদ্যে কতদিন চলবে? কতদিন চলবে? অর্থাৎ ডান পাশের রাশিটা কি হবে এবার? দিন। আর বাম পাশের রাশিটা জন। কারণ উত্তর চেয়েছে কতদিন চলবে। আরো 50 জন এসে গেল, লোক সংখ্যা বেড়ে গেল, তাহলে দিন সংখ্যা কমে যাবে। দেখা যাক তার ছক এবং সমাধান কেমন হয়। কোশ্চেন নাম্বার 4, তার সমাধানে যাচ্ছি। তাহলে জন এবং দিন, বলতো দিনটাকে ডান পাশে কেন রেখেছি? কারণ কি বলেছে যে কতদিন চলবে, তাই দিনটা উত্তর হিসেবে চেয়েছে। তাহলে 200 জন যদি ছাত্রছাত্রী থাকে তাদের 10 দিন চলবে একটা খাবারে, সেই পরিমাণ খাবার আছে। যদি 250 জন, মানে আরো 50 জন যুক্ত হলো, 250 জন হয়ে যায়, তাহলে ওই খাবারে কতদিন চলবে? এবার আসা যাক যে 200 জনের চলবে 10 দিন, একটা নির্দিষ্ট পরিমাণ খাবার, মনে করো 10 বস্তা খাবার রেখে দিয়েছি, 200 জন যদি খায় তাদের 10 দিন চলে যাবে। আমি বললাম না 200 জন খাবে না, একা একা খাবে। একা কি তাড়াতাড়ি খেতে পারবে না আরো বেশি সময় লাগবে? বেশি সময় লাগবে বলে এই 200 দিয়ে গুণ হবে, এই 200 দিয়ে গুণ করে দিলাম, একজনের চলবে এতদিন। আচ্ছা, একজন খেলে যতদিন চলে, 250 জন খেলে কি ততদিন চলে? তাড়াতাড়ি ফুরিয়ে যায় না খাবার? দিন কমে যায় না? অল্প দিন চলে, কমে গেল, ভাগ হবে। কাকে ভাগ করব? একদিনের, মানে একজনের যতদিন চলতো সেই একজনের যতদিন চলে তাকে ভাগ করব কত দিয়ে? এই 250 দিয়ে, একের থেকে 250 দিয়ে গেছি, করলাম। এই 10 দিয়ে এই শূন্য কাটলাম, 25 দিয়ে 200কে কাটলে কত হয়? 8 হয়। তাহলে 8 দিন চলবে। উত্তর হিসেবে কি পেলাম আমরা? 8 দিন চলবে। তাহলে ওই মজুদ খাবারে 8 দিন চলবে। 200 জন খেলে 10 দিন চলতো, যেই লোক বেড়ে গেছে 250 হয়ে গেছে, 8 দিন চললো, দিন কমে গেল, একটা বাড়ছে আর একটা কমছে। 5 দাগ, একটা পোলট্রিতে 4000টি মুরগির 250 দিনের খাবার মজুদ ছিল। তাহলে এখানে জন না, মুরগির সংখ্যা আর দিন। এরপরে কি আছে? কিন্তু আরো 1000টি মুরগি আনা হলো, ওই মজুদ খাবারের মুরগির কতদিন চলবে?
কি করলো এই অঙ্কটার মতোই, যে কি মুরগির সংখ্যা দিন সংখ্যা। তাহলে এই ছকে কি লিখবো এখানে? এখানে লিখবো 4000টি মুরগির 250 দিন চলে, আরো 1000 আসলো, অর্থাৎ 5000টি মুরগির কতদিন চলবে। 4 দাগের অঙ্ক আর 5 দাগের অঙ্ক একই রকম। 5 দাগেরটা তোমাদের CW থাকবে, এখনই কমপ্লিট করে দেবে আমাকে। 6 দাগে দেখো, 8 জন দর্জি কিছু জামা তৈরি করতে 20 দিন সময় লাগে, কিন্তু তাড়াতাড়ি কাজটি শেষ করার জন্য আরো দুজনকে আনা হলো। এখন তারা কতদিনে কাজটি শেষ করবে? কতদিনে? দিন যাবে ডান পাশে, জন আসবে বাম পাশে। তাহলে 8 জন 20 দিনে করতে পারে, আরো দুজন আনলো, মানে 8 আর 2 10 জন। 8 জন 20 দিনে, 10 জন কত দিনে? একদম সিম্পল অঙ্ক। 10 জনে কতদিনে শেষ করতে পারবে, এটাও তোমাদের CW থাকবে। 5 আর 6 এই দুটো তোমাদের CW ছক করবে, সমাধান করবে, উত্তর লিখবে। তিনটে পর্যায় শেষ করতে পারলে তাহলে আমি মনে করব যে তোমরা সঠিক উত্তর করেছো এবং পরীক্ষায় সঠিক নম্বরটি তখনই তোমরা পাবে। এবার আসবো HW। CW দুটো করার পরে HW থাকবে 1 দাগ থেকে 6 দাগ, 1 দাগ থেকে 6 দাগ পর্যন্ত আমরা HW করব। 7 এবং 8-এ কি আছে, ছক দেখে প্রশ্ন বানাতে হবে। প্রশ্ন যে যার মতো নিজের মতো বানাতে পারবে। আমি একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, দেখো লোক সংখ্যা দিন সংখ্যা 3200 160 আর 800 জন যুক্ত হলো, কতদিন চলবে? এবার আমরা একটা কাজ করতে পারি, 800 জন যুক্ত হয়েছে, মজুদ খাবার দিয়ে করতে পারি, একটা পুকুর খনন করা দিয়েও করতে পারি। আমার খুব ইচ্ছে হচ্ছে পুকুর খনন করব। তাহলে 3200 জন লোক একটা বড় পুকুর খনন করতে পারে 160 দিনে, কিন্তু 800 জন লোক আমি আরো বেশি নিয়ে আসলাম পুকুরটি তাড়াতাড়ি খনন করার জন্য। এখন কতদিনে খনন করা যাবে আর আগের তুলনায় কত কম দিন সময় লাগবে, হলো প্রশ্ন। এই 7 এবং 8-এ যে যার মতন মনের থেকে প্রশ্ন করবে, যেভাবে খুশি সেভাবে প্রশ্নটা করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। প্রত্যেকের প্রশ্ন আলাদা হতে হবে, একই রকমের লেখা কারোর হবে না। তাহলে HW তে আমরা এই 1 দাগ থেকে 6 দাগ খাতায় কষবো, আর 7 + 8 এই দুটোর প্রশ্ন যে যার মতন নিজের মন থেকে বানাবে এবং তার সমাধানও করবে, উত্তরও লিখবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা এর পরবর্তী যে ধরনের সমস্যাগুলি আছে সেই সব সমস্যা নিয়ে আলোচনা করব। টাটা।